Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে আরও একবার welcome জানাই তোমাদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আজকে এরকম ঘোমটা টেনে স্টার্টিংটা দেখে নিশ্চয়ই তোমরা অবাক হয়েছো। আর হ্যাঁ, আজকে এসেছি মাঠে। তো তোমরা ভাবছো যে আবার আমি আবার কবে থেকে মাঠে যাওয়া শুরু করেছি, সেটা বলি তোমাদেরকে পরিষ্কার করে, না হলে তোমরা বুঝতে পারবে না। তো এই যে দেখতে পাচ্ছ দূর থেকে তোমাদের দাদাভাই, হ্যাঁ ওই যে ওইখানটাই হচ্ছে আমাদের বাড়িতে আজকে মানে ধান চাষ করা হয়েছে এবছর। তো আজকেই ধান কাটা হচ্ছে, মেশিন নিয়ে ধান কাটা হচ্ছে। তো সবাই এখানে আছে। তো আমি ভাবলাম যে একটু যাই ঘুরে আসি, যেহেতু বিকেলও হয়ে গেছে, রোদ গড়েনি, রোদ মাথার উপরে আছে, কিন্তু বিকেল হয়ে গেছে। তো ভাবলাম একটু যাই। আর তোমাদের দাদাভাইকে ফোন করে বলছিল যে তুমি আসো, দেখবে আসো, সবাই দেখছে আর কেমন কাটা হচ্ছে মেশিনে দেখবে আসো। তো আমি সেই মতো হোক যাই। আর গেলেও তোমাদের সাথে এই জিনিসটা শেয়ারও করা হবে, ঠিক কীভাবে প্রসেসে ধানটা কাটা হচ্ছে। আর ওদিকে দেখো দূরে দাদা আর আমাদের একজন লোক ঠিক করা হয়েছিল, তো তারা মিলে মানে পেপারটা পাতিয়ে দিচ্ছে, মানে ধানটাকে ফেলা হবে আর কি। ধানটাকে ভালো করে কেটে নিচ্ছে, দিয়ে সেই মেশিনের মধ্যে ধানটা মানে জমা হয়ে আছে। দিলে ধান মানে কিছুটা কাটার পর যখন তাদের মনে হবে যে না আর কাটা যাবে না, ধান আর ধরবে না তাদের মেশিনে, তখন সেই ধানটা তারা বের করে দিবে। এই যে দেখছো, এই যে এইটা নিয়ে প্রায় তিনবার মতো ঘুরে নিল, তিনবার কি বেশিই হবে, আমি তো এইমাত্র এলাম, তো আমি ঠিক জানি না। ধান কাটার মেশিনটা তো বেশি অদ্ভুত, আমি তো দেখে অবাকই হয়ে গেছিলাম কীভাবে ঘুরছে দেখেছো চাকাটা। আমি তো ভাবছিলাম যে বাবা কারুর গায়ে যদি লেগে যায়, উফ সে কী ভয়ানক কাণ্ডটাই না হবে। আর কীভাবে ধান গাছগুলোকে মেরে ফেলা হচ্ছে দেখেও খুব খারাপ লাগছিলো, মায়া লাগছিলো বলতে গেলে। তো কী করা যাবে, এটাই তো দুনিয়ার নিয়ম, এইভাবে ফসল হবে, তারপর এটাকে কাটা হবে, সেখান থেকে শস্য বেরাবে, এইভাবেই তো সব কিছুই হয়। তো এই যে দেখো ধানটা এবার মানে মেশিন থেকে বের করানো হবে, মানে এবার আর মেশিনের জায়গা নেই, সেই মতোই মেশিনটা এবার পিছিয়ে যাচ্ছে এই যে পেপারের দিকে। এদিকে দেখো অনেকে রয়েছে, অনেকে। আর আমি বেশি কাছে যাইনি, আমার তো খুবই ভয়ই লাগছিল যে মাঠে কোথাও সাপ আছে নাকি, আমার সাপকে তো খুবই ভয়। আর ভাবছিলাম প্রথমে জল আছে নাকি, বাবা কোথাও যদি জল থাকে বাবা আমি কখনো মাঠে নামিও নি। তো না দেখলাম শুকনো মাঠ, আমি কিছুটা নেমেই গেছিলাম মাঝখান, মানে অনেক বড় তো মাঠ, মাঠের মাঝখানের একটা জায়গাতে আর কি। আমাদের এবছর তিন বিঘা জায়গাতে ধান চাষ করা হয়েছে আর কি। তো এবার দেখো ধানগুলো কিভাবে বেরাচ্ছে মেশিন থেকে। আমি না প্রথমবার এইভাবে মেশিনে ধান কাটা দেখলাম, বেশ অদ্ভুত লাগছে ব্যাপারটা। আর মানে একবারে তো পুরো ধান কাটা যাবে না, এরকম প্রায় তিনবার মতো হলেও আশা করি পুরো ধানটা কাটা হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা, তোমরাদের বাড়িতে কারোর বাড়িতে কি এরকম ধান চাষ হয়? আর ধান চাষ তো অনেকের বাড়িতে হয়, কিন্তু এই মেশিনের দ্বারা কি কারোর বাড়িতে কাটা হয়েছে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো প্রথমবারই দেখলাম। অনেকের বাড়িতে হাতেও কাটে, কিন্তু হাতে কাটলে কি হয় বলো তো, অনেক খাটুনি থাকে, অনেক মজুরি দিতে হয়। ধান কাটার ফলে ধান ঝাড়া, তারপর ধানের কি তুষ না কি সেগুলো ওড়ানো হাওয়াতে, অনেক অনেক কিছু ব্যাপার থাকে। আমি তো মানে এক সিকিও জানি না এই ব্যাপারে, বেকার উল্টাপাল্টা বলবো কেন তোমাদেরকে, এখানে চুপ থেকে যাই ভালো। তো আমি মনে করি যেটা আমি বাড়ির সবার কাছ থেকে শুনে আমার যেটা ধারণা হয়েছে যে মেশিনে কাটলে অনেকটাই সুবিধা। তো এই দিকে একটা মেশিন এসেছে, তোমাদেরকে বলি, এই মেশিনে ধান কাটানোর জন্য সবাই তো মানে দৌড়াদৌড়ি করছে যে এরপর আমাদের জমি জমিতে আসো, আমাদের জমিতে এবার ধানটা কেটে দাও, মানে সবাই না জোর জার করছে। মানে সেই জন্য কোথাও যদি মেশিন দেখতে পায়, যাদের যাদের বাড়িতে এরকম ধান চাষ হয়েছে তারা সেইখানে গিয়ে জড়ো হয়ে আছে, যে তারা বলছে যে এরপরে আমাদের জমিতে চলো। এইভাবেই মানে মেশিনটাকে নিয়ে যাচ্ছে, দিয়ে ধান কাটিয়ে নিচ্ছে। আমাদেরও সেই একই হয়েছে, লোকের জমিতে যখন ধান কাটা হচ্ছিলো দাদা তখন মানে সকাল থেকে দৌড়াদৌড়ি করছে যে কী করে মেশিনটা আমাদের ঘরে নেওয়া যাবে, এরকম ধানটা কাটা যাবে। কম দৌড়েছে দাদা, অনেকক্ষণ দৌড়ানোর পর লোকের কাছে বসে টসে কথা বলেই এইভাবে মেশিনটা বিকাল নাগাদ পাওয়া গেছে।
এদিকে তো খবরে দেখাচ্ছে বৃষ্টি আসবে, তো আর দেরি না করে যত তাড়াতাড়ি কাজটা সেরে ফেলা যায় ততই ভালো।
তো এই যে দেখো, মাঠ থেকে আসার পর সন্ধেও হয়ে গেছে, তোমাদের সাথে আর ভিডিও করা হয়নি। তো আমি বাড়ি আসার পর একটু ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখটা ধুয়ে নিলাম, আর ওদিকে একটু রান্নাটাও বসিয়ে দিয়েছি। আগে এসেই রান্নাটা বসিয়ে দিয়েছি। ওই যে দেখো ওদিকে মটর ভেজানো ছিল, দুপুরে মটর ভিজিয়ে দিয়েছিলাম, মটরটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এতটাই গরম না, আমি এসে কোনো মতে শাড়িটা চেঞ্জ করতে বাধ্য হয়েছি, আমি আর গরম সহ্যই করতে পারছি না। তো এবার রাত্রিবেলা তো আজ নিরামিষ, তো সেই জন্য ভাবলাম একটু ঘুগনি করি, আর সেই জন্য মটর বসিয়ে দিয়েছি। এবার আলুটা কাটবো, আর ওদিকে দিদিভাই তো অনেকে পড়াচ্ছে। তারপরে এই যে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। তো এদিকে অনি এই দিক দিয়ে যাচ্ছিল মুখ ধুয়ে, সে ক্যামেরাটা অন আছে দেখে সে একবার ফিরে দেখে গেল। তো আমি সেই জন্য তাকে বলছিলাম যে বাবা কি দেখলে ক্যামেরাতে, তো সে তো চিৎকার করে পালিয়ে গেল আর কি, সে ছোটো যেটা মনে করে আর কি। তো আমি এদিকে সবজিটা কেটে নিচ্ছি, তো তারপর ঘুগনি বসাবো। তো আজকে তো সারাদিন সবার পরিশ্রম হয়েছে, যেমন বাড়ির ছেলেদেরও পরিশ্রম হয়েছে সেরকম বাড়ির মেয়েদেরও পরিশ্রম হয়েছে। হ্যাঁ জানি আমরা মাঠে যাই না, কিন্তু পরিশ্রম কি হয় না? এই যে বাড়ির ছেলেরা মাঠে যাচ্ছে, বাড়িতে আসছে, এটা ওটা নিয়ে যাচ্ছে, ওদেরকে জিনিস দেয়া, এদিকে রান্নাবান্না, সমস্ত কিছু নিয়েই পরিশ্রম হয়েছে। তো ভাবছি সন্ধে সন্ধেই রান্নাটা শেষ করে নিব, যাতে তাড়াতাড়ি সবাই খেয়ে দিয়ে ঘুমোতে পারে।
পাপা ওখানে কে? পাপা ক্যামেরায় কে? হাই করে দাও। আজকে ধান কাটা হয়েছিল, তুমি গেছিলে দেখতে?
না।
কেন?
না, আমি বাড়িতে ছিলাম।
বাড়িতে ছিলে? তুমি ঘুমাচ্ছিলে? ইস, মিস করে গেল।
মা।
মা গেছিল? মা পরে গেছিল। আমি যখন গেছিলাম তখন মা যায়নি, মা পরে গেছিল। তো এই যে দেখো দিদিভাই রান্না করছে, মানে ঘুগনিটা বসিয়েছে। আচ্ছা দিদিভাই, এই যে ধান কাটা হচ্ছে, এবছর কি ধান বিক্রি করে দেয়া হবে না বাড়িতে সেদ্ধ হবে না কি হবে?
হুম। না না, ধান বিক্রি হবে, কিন্তু সেটা মানে গোলায় নয়, সেটা মানে কোটায় দেওয়া হবে।
হুম,
তো এই কোটাটা কোটাটা হচ্ছে মানে যা ধান আসবে মাঠ থেকে, সেই ধান কোটায় দিয়ে দিলে তোমাকে রোদে দিতে হবে না, মানে শুকাতে হবে না, তারপরে জলে দিতে হবে না, সেদ্ধ করতে হবে না, পিষতে হবে না, তারা সব কিছু রেডি করে চাল দিবে।
কোটায় মানে? হুম, মানে তারাই সমস্ত কিছু দায়িত্ব নিয়ে করবে।
তারাই সব, হ্যাঁ, সমস্ত কিছু সেই সেই রকমই করা হবে।
ও
বেকার মানে আর কেনা হবে না, ধান দিয়ে চাল নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
এই আর কি।
তো এবার কি তাহলে আমাদের ঘরের মানে ধান মানে চাল খাওয়া হবে তাহলে?
ঘরের জমিনের ধান। হুম হুম।
দেখা যাক কেমন হয়। আচ্ছা কি চাল মানে রোপণ করা হয়েছিল, কি ধান মনে আছে?
হুম, ধানের নাম মনে নেই। ধান, হ্যাঁ হ্যাঁ, ধান এন শঙ্কর, এন শঙ্কর।
কি শঙ্কর ফঙ্কর কি বলে না? যাই হোক, এন শঙ্কর না, হ্যাঁ।
হুম। মানে ধান মানে ধানগুলো লম্বা লম্বা হবে, একদম লম্বা লম্বা।
তো মানে ফ্রাইড রাইস চালের মতো।
না, অতটা অত লম্বা নয়।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের দুজনকে আবার পরে ব্লগে দেখা হচ্ছে।